إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। সকলে আমরা দুরূদ পড়ি জোরে, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী মাসিমপুর কেন্দ্রীয় জামে মসজিদে সাপ্তাহিক আজকের জুমার প্রোগ্রাম এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, শ্রদ্ধাভাজন মুরব্বিন ইজাম, হযরত উলামায়ে কেরাম, সম্মানিত যুবক ভাইরা, পর্দার আড়ালে যারা আমাকে শুনতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয় সম্মানিতা মা এবং বোনেরা, শুরুতে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সর্বপ্রথম লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকে আমাদেরকে পবিত্র জুমার এই বরকতময় দিনে আল্লাহর ঘরের মসজিদের মধ্যে এসে আল্লাহর ইবাদত করার, নামাজ পড়ার কথা বলার কথা শোনার যিনি সুযোগ এবং সক্ষমতা দান করেছেন, আমরা সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে ওনার শেখানো ভাষায় কালিমাত শুকর আদায় করছি। সকলেই উচ্চ কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ।
as-সাদাকা, as-সাদাকা আরবি শব্দ, এর শাব্দিক অর্থ হচ্ছে দান করা। কি করা? দান করা। মা ইউতা আলা ওয়াজহিল কুরবাতি লিল্লাহি তাআলা, অর্থাৎ আল্লাহ সন্তুষ্টির জন্য যা দান করা হয় তাকে সাদাকা বলে। কার সন্তুষ্টির জন্য? আল্লাহ সন্তুষ্টির জন্য যা কিছু দান করা হয় ভালো কাজে, সব জায়গাতে দান করা চলবে না। কোনো কোনো জায়গায় দান করলে জান্নাতে যাওয়া যাবে, আবার কোনো কোনো জায়গায় দান না করলেও জান্নাতে যাওয়া যাবে। দান করলেও কোথাও সওয়াব আছে, আবার কোনো কোনো জায়গায় না করলেও আছে সওয়াব, না করলেও সওয়াব আছে। এই জন্য সব জায়গায় দান সাদাকা করা যায় না। যেমন ভালো কাজ, মসজিদ, মাদ্রাসা, সমাজ উন্নয়ন, কোনো বিবাহ শাদীর, এলাকার গরিব মিসকিন অসহায় দরিদ্র বিমোচন, রাষ্ট্রের বিভিন্ন খাতে দান করা যায়, সমস্যা নেই। নাচ গান, সিনেমার তৈরি করা, সিনেমা হলের জন্য, বিভিন্ন ধরনের নাচ গান অনুষ্ঠানের জন্য, যাত্রা ফেলার জন্য দান করা যাবে। আর সেই জায়গায় দান করলে সওয়াব আছে না গুনাহ আছে? গুনাহ আছে। তাইলে দান করলে সওয়াবও, আবার দান করলে গুনাহও আছে। আমার ভাইরা, এই পৃথিবীর মালিককে বলেন, এই দুনিয়ার মালিককে আল্লাহ। আকাশ, জমিন, তারা, পাহাড়, পর্বত, নদী, নালা, নক্ষত্র, মহাসমুদ্রের তলদেশ থেকে আকাশের প্রান্ত সীমা পর্যন্ত যা আছে সব কিছুর যিনি মালিক, তিনার নাম কি? আল্লাহ। তাহলে আমাদের দুনিয়ার মালিককে, আমরা যে বাড়িতে বসবাস করি এই বাড়ির এই জমিনের মালিককে, যে জমিনের খতিয়ান আপনার নামে, যে যে জমিন আপনাদের নামে খারিজ হয়ে গেছে, যে জমিন এখন খতিয়ান আপনাদের নাম, সেই জমিনের মূল মালিক কি? কিন্তু আমরা তো বলছি আমাদের আমাদের জমি। সব কিছুর মূল মালিককে আল্লাহ, কিন্তু আমরা খতিয়ান করতেছি, খারিজ করতেছি, হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে ফেলতেছি, এটা আমার আমার আমার। আসলে আমার বলতে কিচ্ছু নেই, সব ভুয়া, সাময়িক সময়ের জন্য। দুনিয়ার যে জায়গাটা আপনার নামে আছে, যে বাড়িটা আপনি ইউজ করেন, যে গাড়িটা আপনি ইউজ করেন, যে সম্পদ, সন্তান, সবগুলো যেভাবে হোক আপনি যখন মালিকানা হয়েছেন, আল্লাহ বলছে এগুলো তুমি মাত্র রক্ষক, তুমি এগুলোর পাহারাদার। আমরা এগুলোর কি পাহারাদার? আমি যদি পাঁচ কানির মালিক হই, আমি মালিক নই, আমি পাঁচ কানির পাহারাদার, রক্ষক। মূল মালিক কে? আরো জোরে বলেন কে?
আল্লাহ। সমস্ত মালিকানার একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র কে? আল্লাহ। আল্লাহই বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ পাক বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ। এটার মালিক হচ্ছে আল্লাহ। আমরা হচ্ছে এগুলো রক্ষক, আমরা হচ্ছে এগুলো পাহারাদার, আমাদের হাতে এগুলো আমানত হিসাবে আছে। আমরা বলি এই দুনিয়ার সব কিছু আমার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে না, মানুষ বলে সম্পদ আমার, এটা আমার, এটা আমার, সব কিছু আমার। আল্লাহ নবী বলছেন না, মানুষ বলে সমস্ত সম্পদ হচ্ছে আমার, পাঁচ কানি এটা আমার, পাঁচ তালা এটা আমার, ব্যাংকের মধ্যে পাঁচ কোটি টাকা আছে জমা, সেটা আমার। নবীজি বলছেন না, তুমি যেটা খরচ করেছ, তুমি যেটা খেয়ে ফেয়ে শেষ করে ফেলেছ সেটাই হচ্ছে তোমার, আর তুমি যেটা পরিধান করছো, ব্যবহার করছো, সেটাই ছিল তোমার। যেটা তুমি আল্লাহর রাস্তায় দান করে আখিরাতের জন্য জমা করে রেখেছো সেটাও তোমার। এই তিনটা জায়গায় শুধু তোমার সম্পদ, আর যেটা রেখে তুমি মরে গেছো সেটা কোনোদিন তোমার হতে পারবে না, সেটা তোমার না, সেটা আরেকজন দাবি করে ফেলবে। দুই কানি রেখে যখন মারা গেলাম, এটার মালিক কি আমি আর রইলাম? আমার মৃত্যুর পরে সন্তানগুলো বন্টন নামা করে ফেলবে, যার যার নামে খারিজ করে খতিয়ান করে ফেলবে, তখন এটা হয়ে যাবে তাদের। আমি আমার বলতে বলতে লাইফটা শেষ করে দিলাম, আসলে আমার কিছুই রইল না। এই জন্য নবীজি বলছেন, যেটা তুমি খেয়ে ফেলছ সেটা তোমার, যেটা তুমি ব্যবহার করতেছ পোশাক পরিধান সেটা তোমার, এটা শেষ। আর যেটা তুমি দান করছো জমা আছে আখিরাতে, এই তিনটে শুধু সম্পদ তোমার, আর যেটা রয়ে গেছে সেটা তোমার নাই, সেটা আরেকজন এসে সেটা ব্যবহার করবে। তাহলে সুতরাং বোঝা গেছে দুনিয়ার মূল মালিককে আল্লাহ, আর যেগুলো আমরা ব্যবহার করছি সেগুলো আমরা পাহারাদার হিসেবে আছি। দান আমরা করব কখন? দানের একটা সময় আছে। দানের সময় কখন? কি সকালে করব, না বিকেলে করব, না রাতে করব, না দিনে করব? বলেন দান কখন করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমার আল্লাহ বলছেন দান কখন করবা?
রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তোমাদেরকে যে জমিনের মধ্যে তোমাদেরকে যে মালিকানা দান করেছি, তোমাদেরকে যে সন্তানগুলো দিয়েছি, তোমাদেরকে বাড়ি গাড়ি দিয়েছি, সেখান থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। কার রাস্তায়? আল্লাহর জন্য দান করো। কখন দান করবা? আল্লাহ বলছেন মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যুর আগে দান করতে হবে। দানের সময় কখন? মরণের আগে। দানের মূল সময় কখন? মৃত্যুর আগে না পরে? মৃত্যুর আগে। মৃত্যুর পরে কি দান করা যায়? মৃত্যুর পরে কি দান করবেন? নিজের হিসাব কিতাব দিতে দিতেই তো অবস্থা খারাপ হয়ে যাবে। এই জন্য দানের পারফেক্ট একেবারে অরিজিনাল সময় হচ্ছে মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউত। আল্লাহ সূরাতুল মুনাফিকুন বলছে মরণের আগে তুমি দান করে যাও। মরণের আগে যদি তুমি দান করে যেতে না পারো তাহলে কি হবে? সেই কথা আল্লাহ আয়াতে বলে দিয়েছেন। তখন মানুষ বলবে ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। মানুষ বলবে রব্বুল আলামিন, তুমি আমাকে এত তাড়াতাড়ি কেন মরণ দিয়েছ? আরো কিছুদিন সময় তুমি আমাকে দাও, আর কয়েকটা দিন যদি তুমি আমাকে হায়াত দিতে তাহলে আমি দুনিয়া গিয়ে দান সদকা করে আসতাম। আল্লাহ বলবেন আর দুনিয়ার যাওয়ার কোনো সময় আর সুযোগ নেই। মানুষ মরণের পরে কেউ আবার দুনিয়াতে ফিরে এসেছে এমন কোনো ইতিহাস আছে না। কিন্তু মানুষ চাইবে পরকালে আল্লাহর কাছে শুধু চাইবে যে আল্লাহ আমাকে আবার পাঠাও, আমি তো দান করে আসবো। আল্লাহ বলছেন না, আর সুযোগ নেই। যখন দুনিয়াতে ছিলে জীবিত থাকা অবস্থায় এই মুহূর্তে অন স্ট্যান্ড আপনারা যেখানে বসা আছেন এখনই দান করার সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররাও ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা তাদের ধন সম্পদ থেকে বিল্লাইলি ওয়ান নাহার, দিনে এবং রাতে, সিররাও আলানিয়াতান, গোপনে এবং প্রকাশ্যে যারা তাদের ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করবে, রব্বুল আলামিন বলছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, রব্বুল আলামিনের কাছে তাদের জন্য রয়েছে মহান পুরস্কার। সুবহানাল্লাহ। মৃত্যুর পর আল্লাহর কাছ থেকে তারা পুরস্কার নেবেন যারা দিনে রাতে গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তা দান করা। গোপনে এবং প্রকাশ্যে, প্রকাশ্য দান করাও উত্তম, তবে গোপনের দান হচ্ছে সবচাইতে বেশি উত্তম। বলে সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার উপরে থাকবে, হাসরের ময়দানে সেদিন আল্লাহর আরশ ছাড়া কোনো ছায়া থাকবে না। নবীজি বলছেন সেই কঠিন বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার আরশের নিচে সাত প্রকার লোককে জায়গা দিবেন। কয় প্রকার? সাতজন লোককে আল্লাহ সেদিন জায়গা দিবেন। তার মধ্যে একজন হচ্ছে যে গোপনে আল্লাহর রাস্তায় দান করে। সুবহানাল্লাহ। গোপন দান, গোপন প্রকাশ্য দান করা যাবে যদি প্রকাশ্য দান করার কারণে আরেকজন উৎসাহিত হয়ে তিনিও যদি দান করে, তাহলে প্রকাশ্য দান করার মধ্যে কোনো অসুবিধা নেই। তবে গোপন দান হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, গোপন দান। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি দান করব? আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুনা কুলিল আফওয়া। ও নবী, আপনি বলে দিন, প্রয়োজনের অতিরিক্ত এক্সট্রা যেটা থাকবে সেটাই তোমরা আল্লাহর রাস্তায় দান করো। যেটা আমার দরকার আল্লাহ সেটা চান না আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে। আল্লাহ বলছে অতিরিক্ত সম্পদ যেটা আছে সেখান থেকে আমার রাস্তায় আমাকে, আমি আল্লাহকে দান করো। দানটা মূলত কাকে করা হয়? আল্লাহকে। আমি আগে বলছি দুনিয়ার মালিকানা কার? কথা বলেন, দুনিয়ার মালিকানা কার? আপনারা এক একজন বিভিন্ন কানি সম্পত্তির মালিক, প্রত্যেকের নামে খারিজ, প্রত্যেকের নামে খতিয়ান আছে না নাই? প্রত্যেক বাড়ির আছে। কিন্তু আপনি কি আসলে আদৌ প্রকৃতপক্ষে তার মালিক? না, আমরা আসলে তার কোনো মালিকানা নাই। এগুলো মূল মালিকানার দায়িত্ব কার কাছে? আল্লাহর কাছে। আমাদেরকে পাহারাদার রক্ষক হিসেবে দিচ্ছেন। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নাম নিয়ে কেউ যদি আল্লাহর নাম নিয়ে যদি তোমাদের কাছে কোনো কিছু চায়, ফাআতুহু, তখন তোমরা তাকে দান করো, ফেরত দিও না, তোমরা তাকে দান করো। পৃথিবীতে প্রতিদিন দুইজন ফেরেশতা আগমন করেন, প্রত্যেক দিন ফেরেশতা দুইজন পৃথিবীতে আগমন করে। একজন যে ব্যক্তি দান করে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, বলে রব্বুল আলামিন, এই ব্যক্তি তোমার ঘরের জন্য দান করেছে, আল্লাহ রব্বুল আলামিন তুমি তার দানকে কবুল করে তার সম্পদের মধ্যে বরকত দিয়ে দাও। সুবহানাল্লাহ কোন। আর একজন ফেরেশতা তিনি কৃপণের জন্য বদদোয়া দেয়, যে ব্যক্তি বখিল, দান করে না, নিজে খায় অন্যকে খাওয়ায় না। এমন কিছু কৃপণ আছে নিজেও খায় না অন্যকেও খাওয়ায় না, এরকম কিছু লোক আছে। কিছু লোক আছে নিজে ব্যবহার করবে অন্যকে সুযোগ দেয় না। আবার কিছু আছে নিজেও খায় না অন্যকেও খাওয়ায় না। আরবিতে এটাকে বলে শাহিহুন, বখিলের চেয়েও মারাত্মক, বখিলের চেয়েও কি মারাত্মক। এই জন্য একজন ফেরেশতা প্রতিদিন দুনিয়াতে আসে বখিলের জন্য আল্লাহর কাছে বদদোয়া করে, রব্বুল আলামিন এই বখিল আল্লাহর রাস্তায় কোনোদিন দান করে না, কোনো মানুষকে দেয় না, কোনো সমাজকে দেয় না, মসজিদ মাদ্রাসায় দেয় না, তুমি এই বখিলটাকেও ধ্বংস করে দাও। বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ পাক বলছেন, কে এমন আছে যে আমাকে ঋণ দিবে? আল্লাহ ঋণ চায় মানুষের কাছে। আল্লাহর ঋণ চাওয়ার দরকার আছে নাকি? আল্লাহ কি ঋণগ্রস্ত? না, আল্লাহর ঋণ মুক্ত, আল্লাহর কোনো অভাব নাই। পৃথিবীর মালিকানা যার, তার কি অভাব হতে পারে? কথা বলেন। কিন্তু আল্লাহ তো বলছে সূরাতুল হাদীদের মধ্যে আল্লাহ বলছে, মানজা আল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, তোমাদের মধ্যে কে এমন আছে যে আমাকে ঋণ দিবা? আল্লাহ আমাদের কাছে ঋণ চায়। এই আয়াতটি যখন নাজিল হলো, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে প্রশ্ন করলেন। আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, এইমাত্র আপনার উপর যে আয়াত নাজিল হলো, আয়াতের সারমর্ম বোঝা যাচ্ছে আল্লাহ কি আমাদের কাছে ঋণ চায় নাকি? নবীজি বলছেন, আব্দুল দারদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ঋণ চায়। হযরত আব্দুল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ ঋণ চেয়ে থাকে, ও নবী আপনার হাতটা আমার দিকে বাড়িয়ে দিন, ও নবী আপনার হাতটা আমার দিকে বাড়িয়ে দিন। নবীজি তার হাত মোবারক আব্দুল্লাহ নিকট বাড়িয়ে দিলেন। হযরত আব্দুল্লাহ নবীজির হাতটা তার হাতের সাথে লাগালেন। হাত লাগিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনার মধ্যে আমার একটা খেজুরের বাগান আছে, ওই বাগানে ছয় শত খেজুরের গাছ আছে। বলেন আল্লাহু আকবার। একটা দুইটা না, ছয় শত খেজুরের গাছ আছে। ও নবী, আল্লাহ যদি ঋণ চেয়ে থাকে, আমি আপনার হাতে হাত রেখে কথা দিলাম, মদিনার উপকণ্ঠে ছয় শত খেজুর গাছওয়ালা যে বাগানটি আমার আছে, আমি এই মুহূর্তে সেই বাগানটি ঋণ হিসেবে আল্লাহকে দান করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। হযরত আব্দুল দাদা ওনার স্ত্রী এবং ছেলে মেয়েও বাগানের মধ্যে ছিল। তিনি তার স্ত্রীকে ডেকে বললেন, প্রাণের স্ত্রী, সন্তানগুলো আর যে ব্যবহার্য জিনিসপত্র আছে সবগুলো নিয়ে বাগান থেকে বেরিয়ে পড়ো। স্ত্রী জিজ্ঞেস করলো, কেন আমরা বেরিয়ে যাব? আব্দুল দাদা বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে ঋণ চাইলেন, কর্জ চাইলেন, আমি আমার এই বাগানটা ছয় শত খেজুর গাছের বাগান আল্লাহকে ঋণ হিসেবে দিয়ে দিলাম। স্ত্রী এই কথা শুনে বলছেন, আপনি তো খুব লাভজনক ব্যবসার মধ্যে হাত দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আমাদের স্ত্রী হলে বলতো, কি বলেন, একটা বাগান আছে সেটা আপনার আবার আল্লাহকে দিয়ে দিলেন। কিন্তু ওনার স্ত্রী বলছেন, আপনি তো লাভজনক একটা ব্যবসা করলেন। নবীজি বললেন, আব্দুল দারে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দানের মধ্যে এত বেশি খুশি হলেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমার জন্য সুসজ্জিত করে একটা বিশাল বাগান আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আস-সাখী করিবুম মিনাল্লাহ, যে ব্যক্তি দান করে তিনি আল্লাহর নিকটে থাকে, যে ব্যক্তি দান করে তিনি জান্নাতের নিকটে থাকে, যে ব্যক্তি দান সাদাকা করে তিনি মানুষেরও নিকটে থাকে।
আর যে ব্যক্তি দান সাদাকা করে না সে আল্লাহ থেকে দূরে থাকে এবং জান্নাত থেকে দূরে থাকে। মানুষ তাকে ভালোবাসে না, কাছে যাইলে বলে কৃপণ, তাকে কেউ পছন্দ করে না। যে ব্যক্তি দান করে জান্নাতের নিকটে থাকে, যে ব্যক্তি দান করে না সে জাহান্নামের কাছে কাছে থাকে, জান্নাত থেকে সে অনেক দূরে থাকে। এই জন্য আল্লাহর নিকটে পৌঁছার জন্য দান করার দরকার আছে না নাই? দান করার মূল সময় কখন বলেন? মৃত্যুর আগে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো স্ত্রী ছিলেন। একজন স্ত্রী বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সর্বপ্রথম আপনার সাথে কে মিলিত হবে? নবীজি বলছেন, যার হাতটা লম্বা, যে স্ত্রীর হাতটা লম্বা সে আমার সাথে মিলিত হবে। এই কথা শোনার পর নবীজির স্ত্রীর এক টুকরা কাঠ নিলেন। কাঠ নিয়ে প্রত্যেকে তার হাত টুকুন মাপতে শুরু করলেন। মাপতে মাপতে সকলের হাত মাপার পর দেখা গেল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, ওনার হাতটা সবাই চাইতে একটু লম্বা। বলেন সুবহানাল্লাহ। হযরত সাউদার হাতটা লম্বা। আয়েশা সিদ্দিকা বললেন, হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি দান করতেন এবং দান সদকাকে তিনি বেশি পছন্দ করতেন। অতঃপর দেখা গেল বিশ্বনবীর ইন্তেকালের পর হযরত সাউদাই নবীজির পরে ইন্তেকাল করে নবীজির কাছাকাছি পৌঁছে গেলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, ইন্নাস সাদাকাতা লাতুতফি গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মাইতাতাস সুই। দান অপমৃত্যু এবং আল্লাহর রাগকে দমন করে। আল্লাহ যদি রাগ হয়ে যায়, রাগ দুয়াবেন কি করে? আল্লাহ যদি রাগ করে, আল্লাহর রাগ দমন করার একটা হাতিয়ার আছে, সেটা হচ্ছে দান করা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাগ দমন করার একটি মাত্র মাধ্যম, ইন্না সাদাকা লাতুতফি গাদাবার রব, রবের রাগ দূর করার একটি মাত্র মাধ্যম, সেটা হচ্ছে দান করা। এবং অপমৃত্যু, রোডের অ্যাক্সিডেন্ট, সাপের কামড়, বিষ কামড়, এগুলো থেকে বাঁচার একমাত্র মাধ্যম কি? দান করা। এখন তো আমাদের দেশে এই যে সোশ্যাল মিডিয়ায় খুব তুরফার দেখতে পাচ্ছি, এটা রাসেল ফাইবার, রাসেল ফাইবার যে একটা সাপ, বিশ্বের সবচাইতে দ্বিতীয় বিষধর সাপ এটাকে বলা হচ্ছে। যাই হোক, বিষধর, এটা কামড় দিলে নাকি খুব বেশি একটা সময় মানুষ জীবিত থাকার সুযোগ নেই, হসপিটালে নেওয়ার আগেই তিনি ইন্তেকাল করে চলে যেতে পারেন। এবং সাপগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায়, প্রায় জেলায় এখন এটা বিচরণ করতে শুরু করছে। এই সাপটা আবার ডিম দেয় না, সাপে কিন্তু ডিম দেয়, কিন্তু এই রাসেল ফাইবার সাপটা ডিমও দেয় না, এটা বাচ্চা দেয়, একসাথে চল্লিশ থেকে আশিটা বাচ্চা দেয়। এবং যে কোনো সাপ, এটা বলা হচ্ছে যে যে কোনো সাপ আপনি তাকে আক্রমণ করলে আপনাকে আক্রমণ করবে। যে কোনো সাপ যখন কোনো কিছু আর সুযোগ না পায় বাঁচার জন্য, তখন আক্রমণ করবে। আর এই সাপটা রাসেল ফাইবার আপনাকে দেখলে সে আক্রমণের জন্য তেড়ে আসবে।
এটা নাকি এত হিংস্র এবং তার একটা শ্বাস আছে, নিঃশ্বাস সে ফেলে এবং সে আক্রমণাত্মক হয়ে আসে, আক্রমণ করে মানুষকে। এই সাপটা এখন বিভিন্ন জেলা আমি দেখছি যে ফেনীর ছাগলনাইয়া মনে হয় একটা ধরা পড়ছে কারেন্ট জালের মধ্যে। বিভিন্ন জায়গায় আপনাদের আশেপাশে এই ধরনের বিষাক্ত হিংস্র প্রাণী এবং বিষাক্ত সাপ আল্লাহর সৃষ্টিগুলো আছে। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক। এই দোয়াটা যে ব্যক্তি সকালে ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পড়বে, নবীজি বলছেন তাকে যাবতীয় বিষাক্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু এবং শয়তান অনিষ্ট থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। ছোট্ট একটা দোয়া, এগুলো পড়বেন আর দান করবেন। দানের কারণে অপমৃত্যু থেকে, রোডের অ্যাক্সিডেন্ট থেকে, বিপদ থেকে আল্লাহ মানুষকে হেফাজত করে। আমার ভাইরা, হযরত সুলাইমান আলাইহিস সালামের আমলে একটা লোক ছিল, ওই লোকের বাড়িতে একটা পাখির বাসা ছিল। ওই পাখির বাসা পাখি প্রতিদিন ডিম পাড়ত। হযরত সুলাইমান পাখির বাসা বুঝতেন, পিঁপড়ার বাসা বুঝতেন, বাতাসের কথা বুঝতেন, জিনের কথা বুঝতেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ আওয়াজ নেই, বলেন সুবহানাল্লাহ। কারণ ওনাকে সেই ক্ষমতা দিয়েছেন কে? একটা পাখি যখন তার বাসায় ডিম পাড়ে, ওই পাশের বাড়ির লোকটা এসে ডিমটা খেয়ে ফেলে। পাখির তিনি তখন সুলাইমান আলাইহিস সালামের কাছে এসে অভিযোগ করলেন যে বাদশাহ সুলাইমান, আপনার রাজ্যে আমি যে বাসা বেঁধেছি, আমার বাসার মধ্যে প্রতিদিন এসে একটা লোক ডিম খেয়ে ফেলে। হযরত সুলাইমান লোকটিকে ডাকলেন, ডেকে বললেন, আজ থেকে আর কোনোদিন তুমি বাসার থেকে ডিম খাবে না। লোকটি বলল ঠিক আছে। তারপরে চলে গেল। পরের দিন পাখি যখন আবার বাসার মধ্যে ডিম দিল, লোকটি আবার ডিম খেয়ে ফেলল। পাখিটি আবার সুলাইমান আলাইহিস সালামের কাছে অভিযোগ করল। হযরত সুলাইমান আলাইহিস সালাম একটা জিনকে দায়িত্ব দিলেন, বললেন, জিন, এই লোকটি যখন আবার গাছের মধ্যে ডিম খাওয়ার জন্য উঠবে, তুমি তাকে এমন জোরে ধাক্কা দিয়ে মাটির মধ্যে ফেলে দিবে যাতে করে আর কোনোদিন গাছে উঠে পাখির ডিমটা খেতে না পারে। জিন বলল ঠিক আছে। পরের দিন কিছুদিন পর পাখি যখন আবার ডিম দিল, ওই লোকটি আবার আবার পাখির ডিম খাওয়ার জন্য যখন গাছে উঠবে, গাছে যখন উঠবে, এমন সময় একজন লোক আসলো, আসি বলল, ও আল্লাহর বান্দা, আমার খুব খিদা পেয়েছে, আমাকে তুমি কিছু দান করো। লোকটি তখন তার থলের মধ্যে হাত দিয়ে যা কিছু ছিল এক মুষ্টি খাবার দিল। ওই খাবার খেয়ে লোকটি চলে গেল, দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে চলে গেল। এই দিক দিয়ে লোকটি পাখির বাসা থেকে ডিমগুলো খেয়ে নেমে চলে গেল। পাখি আবার এসে সুলাইমান নবীকে বলল, নবী, আপনার কাছে বারবার অভিযোগ দিই, কিন্তু আমার পাখির বাসার ডিমগুলো তো সে খেয়ে ফেলছে। হযরত সুলাইমান জিনটাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, ও জিন, তুমি তোমার দায়িত্ব পালন করেন না কেন? জিন বলল, বাদশাহ সুলাইমান, আমি আপনার হুকুম মতে ওই পাখির বাসার সামনে দাঁড়ানো অবস্থায় ছিলাম। এমন সময় লোকটি যখন উঠতেছিল, একটা লোক এসে, একটা ভিক্ষুক আসলো, আইসা তার কাছে কি চাইলো, সে খাবার দিয়ে সে যখন খাইয়া চলে গেল, দোয়া করলো।
এরপরে লোকটি অটোমেটিক ডিমগুলো খেয়ে নেমে চলে গেল। আমি যখন ধাক্কা দিতাম যাব, পূর্ব এবং পশ্চিম দিক থেকে, পূর্ব এবং পশ্চিম আকাশ থেকে দুজন ফেরেশতা আমাকে এমন জোরে ধাক্কা দিয়ে ফেলে দিল, আমি নিজেই ধাক্কা খেয়ে চলে আসলাম, তাকে আর কিছু করতে পারলাম না। হযরত সুলাইমান বললেন, কারণটা কি, সেখানে কি ঘটেছে? বলে, একটা লোক এসে তার কাছে কিছু চাইছে, সে জানে কিছু দান করেছে। সুলাইমান আলাইহিস সালাম বললেন, জিন শোনো, ওই যে দান করলো, এই দান সদকার কারণে, এই দানের কারণে লোকটাকে আমার আরশের মালিক রব্বুল আলামিন আসন্ন বিপদ থেকে তাকে বাঁচিয়ে দিল। বলেন সুবহানাল্লাহ। দান করলে বিপদ মুক্ত রাখেন কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান জাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আমি তোমাদের কাছে ঋণ চাই, তোমরা আমাকে ঋণ দাও। আল্লাহর ঋণের দরকার আছে। কোরআনে কারিমে সূরাতুল হাদীদের মধ্যে আয়াতটি আছে, মানজা, তোমাদের মধ্যে এমন কে আছে, কে আছে আল্লাহ যে ইউকরিদুল্লাহ, যে আল্লাহকে করজ দিবে, ঋণ দিবে। দুইটা শর্ত। আল্লাহ বলছে কেউ যদি আমাকে ঋণ দেয়, দান করে, তাহলে আমি তাকে দুইটা দিব। আল্লাহ মানুষ থেকে এমনি নেন না, ঋণ হিসাবে নেন। আল্লাহ ঋণ হিসাবে কেন নেন? কারণ ঋণ পরিশোধ করা লাগে। ঋণ কি লাগে? পরিশোধ করা না। আল্লাহ বলে ইউদাইফা লাহু, যদি তুমি আমাকে দান করো, ঋণ দাও, তাহলে তোমার এই দানটাকে আমি লালন করব, তাকে বহুগুণে বৃদ্ধি করব। তুমি যখন একটা ছাগলের বাচ্চাকে পুষতে পুষতে, একটা গাভীর বাচ্চাকে পুষতে পুষতে বড় করে তিরিশ হাজার টাকা দিয়ে কিনে এক লাখ তিরিশ হাজার পর্যন্ত বিক্রি হয়, যেভাবে তুমি লালন করো, তুমি যখন আমার ঘরের জন্য, আমার রাস্তায় জন্য যখন তুমি এক টাকা থেকে এক লাখ দান করো, এই দানটাকে আমি লালন করতে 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 মদিনার উহুদ পাহাড় চাইতে বড় করে কিয়ামতের ময়দানে তোমার আমল নামায় দিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে ইউদাইফাহু লাহু, তোমার এই দানকে আমি লালন করি। এটা এটা এক থেকে সাত, সাত থেকে সাতশো, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আরো কত গুণ যে এটাকে বাড়িয়ে। উহুদ পাহাড় কারা কারা দেখেছেন? আছেন না? উহুদ পাহাড় হজ করতে যারা গিয়েছেন তারা দেখেছেন। উহুদ পাহাড় চাইতে বড় করে এই দানটাকে কিয়ামতের ময়দানে আপনার আমলনামা আল্লাহ বসিয়ে দেন, আর আমলনামা বাড়ি হলে সোজা আল্লাহর জান্নাতে চলে যাবেন। বলে সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন দুইটা, একটা হচ্ছে তোমার দানটাকে আমি লালন করি তোমাকে বাড়িয়ে দিব, আর একটা বলছে তারপর সম্মানজনক তোমাকে আমি উপহার দিব। সম্মানজনক উপহার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দানের কারণে তোমাকে আমি আমার জান্নাত দান করে দিব। বলেন সুবহানাল্লাহ।